উফ, চারিদিকে এত সুখবর, কোনটা ছেড়ে কোনটা বলবো আর কোথা থেকে শুরু করব সেই থই খুঁজে পাচ্ছি না। একদিকে যেরকম বাংলায় 2026-এ যে পরিবর্তন হচ্ছেই, তার বিজয় কেতন ওরা যে শুরু হয়ে গেছে, গেরুয়া শিবিরকে আটকানো যে অসম্ভব, সেইটা যেরকম গতকাল প্রমাণিত হয়ে গেল, তার পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ তথ্য চলে এলো। সেটা হচ্ছে যে 2024-এর লোকসভার নিরিখে যেসব আসনে 15-17 হাজার ভোটেও এই রাজ্যে শাসক দল এগিয়েছিল, সেই সব আসনও এবার তাদের জন্য টলমল করতে শুরু করে দিয়েছে। সেই আসনেও এবার গেরুয়া শিবির লিড করতে শুরু করবে, সেই ইঙ্গিতটা স্পষ্ট হয়ে গেছে। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, যে জায়গাটা একদম যখের ধনের মতো আটকে রেখে দিয়েছিল, যে জায়গাটা থেকে সবথেকে বড় চুরি করার পরিকল্পনা ছিল, সেই জায়গাটাই কিন্তু ফাঁস হয়ে গেল। এবং সেখানে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার, পাঁচবার করে চেকিং হবে এবং একটাও যাতে ভুয়ো ভোট, জালি ভোট সেখানে না থাকে, সেই ব্যবস্থাটা সুনিশ্চিত হবে। অতি চালাকি করতে গিয়ে শাসক দল ওখানে পুরোপুরি ডুবে গেল। কি কি হয়েছে এক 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 করে আপনাদের সামনে আসি। প্রথমেই সব থেকে বড় খবর যেটা গতকাল এসেছে, যেখান থেকে বলা হচ্ছে যে 26-এর ট্রেলার, যুদ্ধ জয় শুরু হয়ে গেল। কলকাতা হাইকোর্টের যেটা আইনজীবীদের ক্লাব রয়েছে, সেখানকার নির্বাচন ছিল এবং সেখানে বিজেপির 10 জন প্রার্থীর মধ্যে 7 জন প্রার্থী জিতল এবং trinamool congress এর প্রার্থীরা সেখানে ধরাশায়ী হলো। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, নামগুলো দেখতে পাচ্ছেন, তার সঙ্গে পোস্টগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ পোস্ট ছিল সেই president, vice president, general secretary, assistant secretary, treasurer, এই সমস্ত পোস্ট সমস্তটাই চলে এলো বিজেপির দখলে, বিজেপিপন্থী আইনজীবীদের হাতে। তার পাশাপাশি দুজন কমিটি মেম্বারও কিন্তু সেখানে জিতেছেন। মাত্র দুজন কমিটি মেম্বারকে জেতাতে পেরেছে trinamool congress. এবার আপনারা বলবেন যে kolkata high court, সেখানকার আইনজীবী, তারা পড়াশোনা জানা শিক্ষিত মানুষ, তাদের একটা নির্বাচন হয়েছে, ক্লাবের নির্বাচন হয়েছে, সেই নির্বাচন দিয়ে 26কে কেন মাপা হচ্ছে? দেখুন, 26কে মাপা হচ্ছে এই কারণেই, বারবারই একটা কথা বলা হয় যে শহুরে শিক্ষিত মানুষ যারা না, তারা ভোট দিতে একটু অনীহা প্রকাশ করেন। যারা এই সরকারের বিরুদ্ধে সবথেকে বেশি ক্ষুব্ধ, তারা ভোটটা দিতে বেরোন না, তারা ওই পরিবর্তনের কথা প্রকাশ্যে বলেন না, তাদের অনেক বাধ্যবাধকতা থাকে। যারা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা অনেক বেশি কিন্তু এই ভোটের ব্যাপারে কনসাস। কিন্তু এবার যেটা ট্রেন্ডটা দেখা যাচ্ছে, এই যে শিক্ষিত সমাজটা রয়েছে, মধ্যবিত্ত উচ্চবিত্ত সমাজটা রয়েছে, তারা কিন্তু প্রকাশ্যেই এবার রাগ উগরে দিচ্ছে, এই সরকারকে উৎখাত করার কথা বলছে এবং সেটার যে এফেক্ট সেটা কিন্তু প্রকাশ্যে দেখা যাচ্ছে। যে দাদাগিরির জায়গাটা চলছিল সেটাকে ভাঙতে হবে, এটা কিন্তু এই শহুরে শিক্ষিত মানুষগুলো বুঝে যাচ্ছেন। উচ্চবিত্ত মধ্যবিত্ত সমাজ, তারা কিন্তু একদম পরিষ্কারভাবে নিজেদের নিজেদের জায়গায় নিয়ে নিয়েছেন, নিজেদের প্যাশনের জায়গায় নিয়ে নিয়েছেন। ফলে এরা কিন্তু যারা প্রান্তিক মানুষ রয়েছে তাদের জাগানোর জন্য কাজ করবেন, কেননা এরা বুঝতে পেরে গেছেন বিপদটা কোথায়। আর তাই আমি এক আইনজীবীর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন দেখুন আপনারা তো সাধারণ নির্বাচন দেখেন, পঞ্চায়েত নির্বাচন, কাউন্সিলর নির্বাচন এগুলো দেখেছেন, সেখানে যেরকম লুটপাট হয় না, তার থেকে অনেক কঠিন নির্বাচন কিন্তু কলকাতা এই ক্লাবের নির্বাচন, কলকাতা হাইকোর্টের ক্লাবের নির্বাচন। সেখানে যদি এইভাবে জেতা যায় তাহলে কিন্তু বৃহত্তর প্রেক্ষাপটে অনেক বড় ছবি অপেক্ষা করছে এবং সেই জন্যই কিন্তু এই নির্বাচন জয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। এটা বাস ঝাঁকি হ্যায় 2026 আমি বাকি হ্যায়, এই আওয়াজ কিন্তু কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের চত্বর থেকে কালকে উঠতে শুরু করে দিয়েছে। এটা তো গেল একটা জয়ের খবর, একটা ভালো খবর। এরপর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা অনেকেই যেটা নিয়ে বারবার সন্দিহান হচ্ছিলেন এবং সেখানে বলছিলেন যে এসআইআর করে হচ্ছেটা কি, election commission ঘুমোচ্ছে, সবই তো গটাপ হয়ে গেছে, মোদি চায় না এখানে পরিবর্তন হোক ইত্যাদি প্রভৃতি। গতকাল একটা ডেটা প্রকাশ করেছে election commission এবং সেই ডেটাতে দেখুন একটা কলাম রয়েছে যেখানে লেখা রয়েছে টোটাল যেটা ফেরত আসবে না, কিছুতেই ফেরত আসা সম্ভব নয়, সেই রকম একটা ভোটার পার্সেন্টেজ তারা প্রত্যেকটা জেলা ধরে ধরে সেই সংখ্যাটা পাবলিশ করে দিয়েছে। আর এই সংখ্যাটা সামনে আসার পরই কিন্তু মারাত্মক তথ্য সামনে চলে আসছে। আমি সবকটা জেলার ডেটা যেটা election commission দিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি, কিন্তু সেখান এর সিগনিফিক্যান্সটা কি রয়েছে সেটা আপনাদের বললে আপনারা বুঝতে পারবেন। আমি কয়েকটা জেলার ডেটা আপনাদের বলে দিচ্ছি। সবথেকে বেশি এই ফর্ম ফেরত আসেনি এরকম জেলার নাম হচ্ছে নর্থ 24 পরগনা, যেটাকে বলা হয় পশ্চিমবঙ্গের উত্তরপ্রদেশ। কেন? কেন এখানেই সবথেকে বেশি বিধানসভা আসন রয়েছে, 33টা বিধানসভা আসন রয়েছে এবং সেখানে এখনও পর্যন্ত মোট 5,11,355টা ফর্ম ফেরত আসেনি এবং এগুলো আর ফেরত আসবে না, সেই জন্যই election commission প্রকাশ করেছে। দেখুন এদের এই নর্থ 24 পরগনা সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, ওই 92% মতো এদের ডিজিটাইজ কমপ্লিট হয়েছে। এবার আপনারা বলবেন মাত্র 8% আর কত ফেরত আসবে, সেই প্রসঙ্গে একটু পরে আসছি। কিন্তু যেটা ফেরত এসছে সেই ফেরত আসা ডেটার মধ্যে এই 5,11,355টা ফর্ম আর ফেরত আসবে না। অর্থাৎ এই জালি ভোটটা ছিল, এই ফেক ভোটটা ছিল, কাদের স্বার্থে ছিল, কারা এটা করতো? এই নর্থ 24 পরগনাতেই তো আমরা দেখেছিলাম যে মৃত সঙ্গীত শিল্পী আকাশ থেকে নেমে আসছেন, স্বর্গ থেকে নেমে আসছেন এবং উন্নয়নের জোয়ারে ভেসে ভোট দিচ্ছেন। এবার এই 33টা বিধানসভাকে যদি ভাগ করি এই 5,11,355টা ফর্ম ফেরত না আসা, তাহলে অন অ্যান অ্যাভারেজ গড়ে 15,500-রও বেশি এক একটা বিধানসভা, সেই বিধানসভাতে কিন্তু ভোট কমছে। অর্থাৎ এই যে জালি ভোটটা হতো, এই যে ছাপ্পা ভোটটা হতো, এই যে সকাল থেকে সন্ধে পি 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 আওয়াজটা শোনা যেত, সেইটা কিন্তু প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে গড়ে প্রায় 15,500 করে কমছে। তার মানে এই 15,500 অবধি যে মার্জিন ছিল 2024-এ যেসব বিধানসভাতে, সেগুলো কিন্তু টলমলো টলমলো করতে শুরু করেছে। আরেকটা জেলা, বড় জেলার খবর আপনাদের দিই, সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, যেখানে আমি বর্তমানে রয়েছি।
সেখানে 31টা বিধানসভা রয়েছে এবং এখনও অবধি ফর্ম ফেরত আসেনি এবং এই ফর্মগুলো আর ফেরত আসবে না নিশ্চিত হয়ে গেছে election commission. সেই সংখ্যাটা হচ্ছে 4,26,216, অর্থাৎ গড়ে প্রায় 13,500 করে এক একটা বিধানসভায়। অর্থাৎ দক্ষিণ 24 পরগনার যে 31টা বিধানসভা আছে, সেখানে যেখানে যেখানে 13,500-এর কাছাকাছি লিড ছিল trinamool congress বা তার কম ছিল, সেই আসনগুলো এবার কিন্তু তাদের জন্য টলমল টলমল করতে শুরু করেছে। আরেক জেলার কথা বলি, আমার যেটা গ্রামের জেলা সেই পূর্ব বর্ধমান, সেখানে 16টা বিধানসভা আছে এবং এখনও অবধি ফর্ম ফেরত আসেনি এবং এই ফর্ম কোনোদিন আর ফেরত আসবে না, এরকম সংখ্যাটা হচ্ছে 1,58,315, অর্থাৎ প্রায় 1,60,000-এর কাছাকাছি। 16টা বিধানসভা মানে 10,000-এর কাছাকাছি গড়ে ভোট কমছে প্রত্যেকটা বিধানসভায়। ফলে ধরুন বর্ধমান দক্ষিণ, কালনা, পূর্বস্থলী উত্তর, কাটোয়া, দুর্গাপুর পূর্ব, এই যে আসনগুলো, এই আসনগুলো কিন্তু তৃণমূলের জন্য টলমল টলমল করতে শুরু করে দিয়েছে। মাথায় রাখতে হবে 2021-এর নির্বাচন 16-0 করেছিল এই পূর্ব বর্ধমান জেলায় trinamool congress. 2024-এর ফলাফল যদি দেখেন 16-0তেই এগিয়ে রয়েছে, আর সেখানে এই আসনগুলো কিন্তু এবার টলমল টলমল করতে শুরু করে দিয়েছে। এই আসনগুলো আর কিন্তু শাসক দলের পক্ষে থাকবে না, সেই ইঙ্গিত স্পষ্ট হয়ে যাচ্ছে। আবার ধরুন মুর্শিদাবাদ জেলা, যেখানে 22টা বিধানসভা রয়েছে, সেখানেও প্রায় এরকম ফর্ম ফেরত না আসার সংখ্যা হচ্ছে 2,06,060টা, অর্থাৎ গড়ে সেখানেও প্রায় 10,000 করে প্রতি বিধানসভায় ভোট কমছে। পশ্চিম মেদিনীপুর 15টা আসন আছে, সেখানে হচ্ছে 1,42,912, ওই 9.5-10 হাজার মতো প্রত্যেকটা বিধানসভায় ভোট কমছে। অর্থাৎ সামগ্রিকভাবে যদি পুরো পিকচারটা দেখেন, সেখানে কিন্তু 10,000, 5,000, 15,000, 17,000 এই যে লিডগুলো ছিল, আপাতত যে ডেটা ফেরত এসছে সেই ডেটা থেকে স্পষ্ট হয়ে গেছে সেই আসনগুলো আর তৃণমূলের পক্ষে না থাকার সম্ভাবনাই বেশি। এবার বাকি যে সংখ্যাটা রয়েছে, কোথাও 8%, কোথাও 9%, কোথাও 7%, এই যে ডিজিটাইজড করার জায়গাটা বাকি রয়েছে, এই জায়গাটা কেন আটকে রেখেছে? আজকে Suvendu Adhikari যে গিয়েছিলেন নির্বাচন কমিশনে, সেখানে তিনি বলেছেন যে এগুলো শেষ দিকে আপলোড করা হবে, কেননা এগুলো ম্যাক্সিমামই হচ্ছে মৃত ভোটার, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে ফেক ভোটার, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে ডুপ্লিকেটার। তাই শেষ সময় এগুলোকে আপলোড করা হবে যাতে election commission ভেরিফাই করার টাইমটা ঠিক করে না পায় এবং সব ডেটাগুলো থেকে যায়। ভুয়ো ভোটারটা ঢুকিয়ে রাখার এই ফান্দাটা করেছিল। সুতরাং এগুলোকে ভালো করে এক্সামিন করা হোক। তাই ওই যে 8% 7% করে প্রত্যেকটা জেলাতে বাকি আছে না, এইখান থেকে যে ডেটাগুলো উঠবে সেগুলোর উপর কড়া স্ক্রুটিনি হবে এবং হাই চান্স এখান থেকে একটা বড় নাম্বার, মেজর নাম্বার কিন্তু বাদ যাবে। অর্থাৎ যে নাম্বার এখনও অবধি বাদ গেছে, ওই 8% 7% বাকি থাকা ডিজিটাইজ করার যে জায়গাটা, সেখান থেকে প্রায় সমসংখ্যক বা তার কাছাকাছি সংখ্যক আর একটা হতে পারে। অর্থাৎ যেগুলো এখন প্রায় 10,000 15,000 করে দেখাচ্ছে ভোটার বাদ যাচ্ছে, সেটাই 20,000 30,000 পৌঁছে যেতে পারে এই প্রসেসটা শেষ হলেই। সেই জায়গাটা কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। আর সেটা যদি হয়, কতগুলো আসন এদিক থেকে ওদিক হয়ে যাবে বুঝতে পারছেন? আরও একটা মজার তথ্য আপনাদের আমি দেখাই, সেই তথ্যটাও কালকে এসেছে এবং এটা নিয়ে সবথেকে বেশি জল্পনা হচ্ছে, এটা সবথেকে বড় যে চুরি ধাপ্পার জায়গাটা রয়েছে সেটা এক্সপোজ হয়ে গেছে। ফলে নির্বাচন কমিশনও বুঝে গেছে কোথায় খেলাটা হচ্ছে এবং কোথায় খেলাটা করতে হবে। রাজ্যের 2208 বুথে নেই কোনো মৃত ভোটার, তালিকায় সবার উপরে দক্ষিণ 24 পরগনা। এখানে বুথ কথাটা লিখেছে, বুথ কথাটা ভুল। 2208 যেটা, সেটা হচ্ছে পোলিং সেন্টার। এবং আমরা দেখেছি বর্তমানে এক একটা পোলিং সেন্টারে একাধিক বুথ থাকে, কোথাও দুটো, কোথাও তিনটে, শহরাঞ্চল হলে 5টা 7টা অবধি বুথ সেখানে থাকে। অর্থাৎ এই 2208, সেখানে যদি গড়ে দুটো করেও আমরা ধরি যে বুথ রয়েছে এই পোলিং স্টেশনগুলোতে, সংখ্যাটা প্রায় 4,500-এর কাছাকাছি বুথ। এছাড়াও একটা ফর্ম ফেরত আসেনি, দুটো ফর্ম ফেরত আসেনি, বা একটা থেকে 5টা এরকম ফর্ম ফেরত আসেনি, এরকম পোলিং স্টেশনের সংখ্যাও কিন্তু প্রায় 4000-এর কাছাকাছি। অর্থাৎ সেখানে যদি দুটো করে বুথ অন অ্যান অ্যাভারেজ ধরা হয়, তাহলে সেই সংখ্যাটাও হচ্ছে প্রায় 8000-এর কাছাকাছি। অর্থাৎ রাজ্যের 12,000-এর কাছাকাছি বুথ রয়েছে যে বুথে গত 2002 সাল থেকে কেউ নাকি মারা যাননি, কেউ নাকি সেখান থেকে শিফটিং হননি, কেউ কোনো রকম সেখানে দু নম্বরই কাজ করেননি, একদম সবাই অমরত্ব পেয়ে গেছেন সেখানে। বাস্তবে কি সত্যিই সম্ভব? এবার আপনারা বলবেন যে রাজ্যে যেখানে 80,000 বুথ আছে সেখানে মাত্র 12,000, 12,000 বুথ নিয়ে আর কি হবে? হ্যাঁ, 12,000 বুথেই আসল খেলাটা হয়। কেন আসল খেলাটা হয় খুব ভালো করে মন দিয়ে শুনুন। ধরুন একটা বিধানসভা, সেখানে 300টা বুথ আছে, 300টা বুথই এরা লুটপাট চালায় না, কোথাও একটা দুটো হলো ঠিক আছে, এরা মেন যেটা টার্গেট করে 10 to 20% booth, অর্থাৎ প্রত্যেকটা বিধানসভা ধরে 30 থেকে 50টা বুথ এরা টার্গেট করে, যেখানে বিরোধী দলের ভোট দেখবেন সিঙ্গেল ডিজিটে, দুটো, তিনটে, 5টা, 7টা, 9টা, 12টা, 13টা, 25টা খুব বেশি হলে। আর শাসক দল ভোট পাচ্ছে সেখানে 600, 700, 800, 900, 950। অর্থাৎ এই যে 30 থেকে 50টা বুথ রয়েছে, এখানে মোটামুটি এরা অন অ্যান অ্যাভারেজ 700 থেকে 750 করে লিড নিয়ে নিচ্ছে। এবার 700 থেকে 750 লিড যদি এই কটা জায়গায় নিয়ে নেয়, ধরুন 30টা বুথেই নিয়ে নিয়েছে, তাহলে 20,000। যদি 50টা বুথে নিয়ে নেয় তাহলে প্রায় 35,000। ওইখানেই কিন্তু পুরো লুটটা হয়ে যাচ্ছে। এবার বাকি যে 250টা বুথ রয়েছে, 50টা বুথে এরা 35,000-এর লিড নিয়ে নিয়েছে, প্রত্যেকটা বুথে 700 করে লিড নিয়ে নিয়েছে। তাহলে বাকি যে 250টা বুথ আছে, আপনি অনেক লড়াই টড়াই করে ধরুন সেখানে আপনার 30,000-এর লিড আছে, বিজেপির 30,000-এর লিড আছে, কিন্তু ভোট কাটাকাটিতে 5,000-এ হেরে যাচ্ছে। এইভাবে কিন্তু খেলাটা হয়। অর্থাৎ সামগ্রিকভাবে সব জায়গায় লুটটা চলে না, স্পেসিফিক জায়গায় লুটটা চলে। আর এটাকেই এরা যখের ধনের মতো আগলে রেখে দিয়েছিল। এই যে 2208টা পোলিং স্টেশনের ডেটা বলছে, বা আরও যে প্রায় হাজার চারেক মতো রয়েছে বুথ বা পোলিং স্টেশন যেখানে একটা থেকে 5টা ফর্ম ফেরত আসেনি, বাকি সব ফর্ম ফেরত চলে এসছে, অলমোস্ট 100% ফেরত চলে এসছে। এই জায়গাটাই হচ্ছে মারাত্মক। এবং যে মুহূর্তে এই ডেটাটা আলাদা করে ক্যাপচার করেছে election commission, সেই মুহূর্তে এটা নিশ্চিত হয়ে গেছে এই পোলিং স্টেশনগুলোর এই বুথগুলোতে বিশেষ নজরদারি চলবে। কি এমন ঘটনা ঘটলো যে 2002 সাল থেকে 2025 সাল এখানে একটা মানুষেরও মৃত্যু ঘটেনি, বা খুব বেশি হলে একটা থেকে 5টা মানুষের মৃত্যু হয়েছে, হয় না। পশ্চিমবঙ্গের স্বাভাবিক যেটা মৃত্যু রেট সেটা হচ্ছে 5.6%, অর্থাৎ অন অ্যান অ্যাভারেজ প্রতি 100 জনে 5 জন মারা যাবেন, এরকম একটা জায়গা চলে আসে। ভোটার লিস্ট থেকে এদিক ওদিক হবে নামগুলো, সেখানকার মেয়েদের বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যাবে, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই সব বুথগুলোর ক্ষেত্রে হচ্ছে না। তার মানে এখানেই মেন কারসাজিটা হচ্ছিল। এই জায়গাটা কি এরা আগলে রেখে দিয়েছিল, এই জায়গাটাকে প্রোটেক্ট করে এখান থেকে জালি ভোটটা ঢুকিয়ে দিচ্ছিল যে বাকি যে জায়গায় করবে যা খুশি করোগে যাও, আমরা এইখান থেকে ছাপ্পাটা মেরে ঠিক বার করে নেবো, এখানেই মৃত সঙ্গীত শিল্পীকে নামিয়ে আনবো, এখানেই ওই সকালবেলা একবার দাঁত মাজতে মাজতে গিয়ে চুড়িদার পরে আর লুঙ্গি পরে গিয়ে দিয়ে চলে আসবো, দুপুরবেলায় মাথায় টুপি টুপি লাগিয়ে গিয়ে দিয়ে আসবো, সন্ধ্যেবেলায় বোরখা পরে গিয়ে দিয়ে চলে আসবো। এই খেলাটা খেলার এরা পরিকল্পনা করছিল, কিন্তু বেশি চালাকি করতে গিয়ে ধরা পড়ে গেছে। ফলে যেখানে ডেটা কম হবে, মিসম্যাচ, যেটা অ্যাভারেজ সারা ভারতবর্ষেই তো এসআইআর প্রসেস হচ্ছে, প্রত্যেক জায়গায় কিছু বাদ যাচ্ছে হচ্ছে, সেই জায়গাটা যেখানে অ্যাভারেজটা ম্যাচ করবে না সেই সব বুথগুলোর দিকে ভালো করে নজর থাকবে, ভালো করে স্ক্রুটিনি করা হবে, প্রত্যেকটা ভোটার একটা একটা করে আইডেন্টিফাই করা হবে এবং সেখানে ভুয়ো ভোটার বার করা হবে। এরকম বহু বাধা আসবে, কিন্তু আবারও বলছি election commission কিন্তু আট ঘাট বেঁধে নেমেছে এবং সেই জন্য প্রতি মুহূর্তে প্রতি পদে ডেটা আপডেট হচ্ছে। যারা ছিটকে ছিটকে উঠছিলেন এসআইআর করে কি হবে, এরা সবটাই লুটে নিচ্ছে, বিএলও তো সব ওদের, বিএলএ 2 সব তো ওদের ঘুরছে, বিপক্ষকে দেখতেই পাচ্ছি না, এখানে যারা বসে আছে আধিকারিক তারাও সব ওদের হয়ে কাজ করে, কি করে কি হবে, কি করে কি কাজ হবে। এখনও অবধি 42 লাখ ডেটা মুছে গেছে, 42 লাখ ভোটার এখান থেকে বেরিয়ে গেছে এবং 2024-এ বিজেপির সঙ্গে তৃণমূলের পার্থক্য কত ছিল? 37 লাখে, সেখান থেকে 42 লাখ কমে গেছে। অলরেডি বিজেপি কিন্তু এজ পেতে শুরু করে দিয়েছে। ফলে যখন এসআইআর প্রসেসটা কমপ্লিট হবে সেখানে কিন্তু আরও বড় খেলা বাকি আছে, আরও বড় ডেটা সেখান থেকে সামনে আসবে এবং 26-এ জেতার জন্য স্বচ্ছ ভোটারের উপর নির্ভর করেই রাজনৈতিক দলগুলোকে লড়তে হবে। কোনো মৃত ভোটারকে টেনে এনে, কোনো ফেক ভোটারকে টেনে এনে আর নির্বাচনকে ম্যানিপুলেট করা যাবে না। সেই দিকে কিন্তু নির্বাচন কমিশন ক্রমশ এগোচ্ছে। কি বলবেন এই সমস্ত আপডেট নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।